হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। গত শনিবার ছিল দিনটি, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাসা থেকে। বাচ্চাদের নিয়ে যাচ্ছি একটা পার্কে। ওদের অনেক দিনের ইচ্ছা ছিল, আম্মা পার্কে যাচ্ছি না, ঘুরতে যাচ্ছি না। তো বাচ্চাদের রেডি করে নিজেও রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি, যাব একটা পার্কে। বাসা থেকে বেশ অনেকটা দূর, বাসা থেকে 2:30টার দিকে বেরিয়েছি, কিন্তু যেতে যেতে না অনেক সময় লেগেছে। গিয়েছিলাম কেরানীগঞ্জে শরীফ ফুড কোর্টে। তো এত দূর, যার জন্য আমাদের আসলে এত দূরে সহসা যাওয়া হয় না। 2 বছর আগে হয়তো গিয়েছিলাম, আবার 2 বছর পরে। তো গিয়ে দেখি এখন অনেকটা চেঞ্জ, এখন টিকিট কেটে দেন ভেতরে ঢুকতে হয়। তো এর আগে যখন গিয়েছিলাম এটা ছিল না। তোর বাবা টিকিট কাটতে গিয়েছে, তো এখানে টিকিটের সঙ্গে কিছু রাইডের একটা অফার চলছিল, সে টিকিট কেটে রাইডের টিকিট কেটেও ভেতরে ঢুকে পড়লো। ভেতরে ঢুকতেই না খুব ভালো লাগে, চারদিক খুব সাজানো গুছানো। তো আমরা এখানে ঢুকেই বেশ অনেকগুলো ছবি তুলে নিয়েছিলাম। আর সবচেয়ে ভালো লাগে এই বড় চরকিটা, কিন্তু একটু ভয়ঙ্করও। আমরা যতবারই যাই না কেন এটাতে কিন্তু উঠি না, আমার কাছে চরকিটা খুব ভয় লাগে। তো পানির ফোয়ারা দেখে সবাই মিলে বলছিল যে আম্মা আমরা এখানে ছবি তুলবো, পানি ধরবো। তা আমি বাচ্চাদের নিয়ে বসে গেলাম ছবি তোলার জন্য। ওর বাবাকে বললাম আমাদের কয়েকটা ছবি তুলে দাও, ভিডিও করে দাও। তা আমি ওদেরকে বসতে বললাম, এখানে এখানে বসো, ওরা সেভাবে বসেছে। তো আমরা এখানে বেশ অনেকগুলো ছবি তুলেছি, ভিডিও করেছি। সব কিছু শেষে এখন আমরা আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকছি। ভেতরে ঢুকতে ঢুকতেই ওরা সব রাইড দেখছিল, তো ঘোড়াতে উঠবে ওরা। তোর বাবা টিকিট কেটে আমরা ঘোড়াতে অলরেডি উঠে গেছি। আরিশার হাইটের সাথে ঘোড়া ম্যাচ হচ্ছিল না, তো সিটে বসেছে। আর আমি আমার ছোট দুইটা পাখিকে নিয়ে দুই পাশে ঘোড়াতে দুইটাতে উঠিয়ে দিয়েছি, আর আমি মাঝখানে ছিলাম। তো ঘোড়াতে তারা বেশ অনেক মজা করেছে। এখন এর পরে কিসে উঠবে তাদের মাথায় শুধু সেই চিন্তাই ঘুরছে যে আম্মা এর পরে কিসে উঠব। তো ঘোরার পরে আমরা উঠে গিয়েছিলাম প্লেনে। প্লেনে ইয়াসিন ওর আব্বার সঙ্গে উঠেছে, আর আমার আরিশা বুড়ি, সরি আরশি পাখিটা খুবই কান্না করছে, কারণ সে এই প্লেনে উঠবে। তো প্লেনটা না এত জোরে ঘুরে যে আরশিটা এটা নিতে পারে না, ও বমি করে। তো এটা আমি ওকে বলেছি যে বাবা তুমি বমি করবা, কিন্তু ও শুনবেই না। সে ওই ওর আব্বা প্লেনে কেন উঠেছে ওকে রেখে, এই দুঃখেই শেষে সে তার ভাইয়া আর তার আব্বাকে দেখছে আর গ্রিল ধরে কান্না করছে। কি আর করা, বাচ্চা মানুষ।
তো যতক্ষণই ওর আব্বা প্লেনে ছিল ততক্ষণই ও গ্রিল ধরে কান্না করছিল। তা আমি আবার এই ভিডিওটা করে রেখেছি। কান্নাটা আমার দেখতে খুবই ভালো লাগছিল, কারণ ওকে ছোট মানুষ বুঝতেছিলই না। তো এরপরে বাম্পার কারে ইয়াসিনের হাইটে ম্যাচ হচ্ছিল না, যার জন্য ওর চড়া হয়নি, ও খুব চড়তে চেয়েছিল। তো এরপরে এখন ট্রেনে যাচ্ছি, ট্রেনে চড়ার জন্য যাচ্ছি। ট্রেনে আরিশা আর আরশি উঠবে ওর আব্বার সঙ্গে, আমি ইয়াসিনকে নিয়ে উঠবো পাশাপাশি দুইটা বগিতে, কারণ একসাথে একটার মধ্যে না খুব হিজিবিজি হবে। আর ট্রেনটা না একটা গলির মধ্যে দিয়ে যায় তো, যার জন্য ওদেরকে একা ছাড়া যাবে না। ওই গলিটা অন্ধকার থাকে, তারপর একটু ভূতের মিউজিক হয়, যার জন্য বাচ্চাদেরকে আর একা ছাড়লাম না। ওর বাবা আর আমি দুইজনেই উঠলাম ট্রেনে। ভূতের একটা মিউজিক বাজে আর কেমন যেন একটা আলো হয়, তো বাচ্চারা ভয় পাবে, যার জন্য আমি ওদেরকে বললাম যে না চলো একসাথে আমরা সহজাই। তো ট্রেন থেকে বাহিরের দৃশ্যটা না খুব ভালো লাগছিল। এরপরে নেক্সট এই গাড়িটাতে উঠলো আরশি আর ইয়াসিন। ওরা এই গাড়িটাতে খুবই মজা লেগেছে, ওদের কাছে নাকি খুবই ভালো লেগেছে, অনেক এনজয় করেছে। আরিশা এখানে উঠতে চাইলো না, তো আরিশাকে আর জোর করলাম না। তারা দুই ভাই বোনই উঠেছে, তো নামলো দুইজনে ওঠার পরে। আর ওরা গাড়িটা থামানোর সঙ্গে সঙ্গে ওইখান থেকেই বলতে চাইছিল যে আম্মা আমাদের অনেক ভালো লেগেছে, এই যে চলে আসছিল আমার কাছে। তো ইয়াসিন আবার ওকে নিয়ে দেন বের হলো এখান থেকে। এখন নেক্সট আরেকটা রাইডে, তো আমরা চাচ্ছিলাম দিন থাকতে থাকতে যখন আমাদের যাতে রাইডগুলাতে চড়া হয়ে যায়, রাতের বেলা অন্ধকারে রাইডে চললে কেমন লাগবে আর কি। এখন নেক্সট আরেকটা আমরা রাইডে উঠবো। তো ওর বাবা টিকিট কেটে নিল। এইখানে ওর বাবা বলল তুমি ওদেরকে নিয়ে যাও, পানির মধ্যে তো, আর আমি উঠবো না। তো ওর বাবা বাইরে ছিল, আমি ওদেরকে নিয়ে সাম্পানে উঠলাম। দেন আমরা ভূতের বাড়ির সামনে গিয়ে একটু ছবি টবি তুললাম, মজা করলাম, আর ওদেরকে একটু ভয় দেখালাম যে চলো ভূতের বাড়িতে যাই। তারপর যাচ্ছি এখন আরেকটা গাড়িতে উঠবে ওরা, এই তো সেখানে ওরা তিনজনই উঠবে। তো এখানে না কোনো মানুষ ছিল না তখন, যার জন্য ওরা তিন ভাই বোন উঠবে। তো ব্যালেন্সের জন্য ওরা এক মাথায়, দুইজন এক মাথায়, আরিশা আরেক মাথায়। তো আমি ভিডিও করছিলাম, ওদের মজা দেখছিলাম, ভালো লাগছিল। আর ওর বাবা আবার ওই মুহূর্তে একটা ফোন কল আসছিল জরুরি, তো ওর বাবা ফোনে কথা বলতে গেল, তা আমি ওদেরকে দেখছিলাম। তো ওরা এরপরে না খুব বেশি টায়ার্ড হয়ে গিয়েছিল, খুব তৃষ্ণা পাচ্ছিল। তা আমি গেলাম ওদের জন্য ড্রিঙ্কস কিনতে। তো আরশি বুড়ি তো খুবই বিরক্ত ছিল, আব্বা কেন ফোনে কথা বলে, আমাদেরকে নিয়ে আসছে বেড়াতে, আব্বা কেন কথা বলে।
তো যাই হোক, কি আর করা, বাচ্চা মানুষ। তো এখানে ওরা খাচ্ছে, কেউ খাবে মাউন্টেন ডিউ, কেউ খাবে কোক। আরিশা কোক খায়, তো আরিশা কোক খাচ্ছে আর ওরা খাচ্ছে মাউন্টেন ডিউ। তো এখানে একটু ড্রিঙ্কস খাওয়ার পরে আমরা যাব। আসলে বাচ্চাগুলা তো অনেকটা সময় হয়েছে, ওদের খুব ক্ষুধাও লেগেছে, ওদেরকে খাওয়ানোর জন্য চলে গেলাম রেস্টুরেন্টের ভেতরে। এখানে বেশ অনেকগুলো রেস্টুরেন্ট ছিল, তো আমরা এর আগে যেখানে বসেছি সেখানে আজকেও বসলাম। তো ওইখানে গিয়ে খাবার অর্ডার দেওয়ার পরে আমি আর আরিশা একটু ভিডিও করলাম। আর আমার বাচ্চাগুলো খাবার অর্ডার দেওয়ার সঙ্গে সঙ্গেই কেন খাবার আসে না, তারা খুবই বিরক্ত হয়ে যায়। তো সাডেনলি সবার আগে আরিশার খাবার চলে আসছে, এই জন্য খুবই ভালো লেগেছে। কারণ হচ্ছে আরিশার খাবার আসলে আমি আরিশাকে খাওয়াতে থাকি, আরিশা আর এরপরে ওর আব্বার খাবার আসছে, আরিশা খাবে এক খাবার, আরশি একটা খাবে, ইয়াসিন খাবে পিৎজা। তো যে যার পছন্দ মতো খাবার অর্ডার দিয়েছে। তো খাবারগুলো না অনেক মজা ছিল। আর আমরা যেহেতু দুপুরে খাওয়া দাওয়া করে যাইনি, আমাদের কাছে খুব ক্ষুধাও লেগেছিল। তো এত মজা ছিল যে এখন আমার জিভে জল চলে আসছে। আসলে ভিডিওটা খুব বড় হয়ে যাবে তো, তাই ছোট করে আর কি যেভাবে নেওয়া যায় ক্লিপ, তো অনেক ছোট করে করে এই ভিডিওটা করা। রাতে এখন সন্ধ্যার পরে তো, যার জন্য মানুষ একটু কমে আসছে। তো ওরা দোলনা ফাঁকা পেয়ে তিন ভাই বোনে দোলনায় বসে পড়লো। তো আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। ওদের দোলনায় ওঠার পরে আমরাও দুইজন ভাবলাম যে আমরা একটু দোল খেয়ে নিই। আমাদের তো একসাথে টাইম স্পেন্ড হয়ই না, ওদের মাঝখানে যতটুকু আর কি। আসলে অনেকটা সন্ধ্যাও হয়ে গেছে, সন্ধ্যা না ঠিক তখন প্রায় রাত 8টা 8:30টার মতো বাজে। ওর বাবা বলল কফি খাবে, তো আমি কফি নিয়ে আসলাম। আরশি খাবে, ইয়াসিন খাবে, তো এতগুলো কফি ছিল যে দুইটাতেই আমাদের হয়ে গেছে। তো কফি খাওয়ার এক পর্যায়ে আরশিকে বললাম যে বাবা চলো এখন বাসায় যাই। সে কোনোভাবেই বাসায় যাবে না। তাকে বুঝাচ্ছিলাম যে আমাদের অনেক ঘোরাঘুরি হয়েছে, এখন বাসায় যাওয়ার পালা, চলো আমরা আবার আসব। তারপর সে রাজি হয়েছে যে আচ্ছা ঠিক আছে আম্মা চলো বাসায় যাই। তারপর এখন বাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। অনেক দিন পরে একটা ব্লগ দিলাম, নিশ্চয়ই আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট আরেকটা ব্লগে। আল্লাহ হাফেজ।